আলিপুরদুয়ার ডুয়ার্স উৎসব পারিবারিক উৎসবে পরিণত। আলিপুরদুয়ার জেলা ডুয়ার্স উৎসবকে কেন্দ্র করে মাদারিহাট বিধায়ক তথা ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার জেলা সভাপতি মনোজ টিগ্গা বলেন, ডুয়ার্স উৎসব পারিবারিক উৎসবে পরিণত হয়েছে, কারণ বিরোধী দলের কোনো সাংসদ, বিধায়ক কাউকে কোনো প্রশাসনিক বৈঠকে ডাকা হয় না। এমনকি তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ব বা পদাধিকারী সেই উৎসবের আমন্ত্রণ পায়নি। তাই আমরা মনে করি আলিপুরদুয়ার ডুয়ার্স উৎসব এখন পারিবারিক উৎসবে পরিণত হয়েছে।
দেখুন, শুধু ডুয়ার্স উৎসব না, কোনো জায়গাতে বিরোধী দলের যারা সাংসদ, বিধায়করা আছেন, মন্ত্রীরা আছেন, কাউকে কোনো সরকারি অনুষ্ঠানে কিংবা প্রশাসনিক বৈঠকে ডাকা হয় না। যেটা গত 28 তারিখ থেকে যেটা ডুয়ার্স উৎসব শুরু হয়েছে, এখানে যে উদ্দেশ্য নিয়ে, যে থিম নিয়ে, যে মোটো নিয়ে যে ডুয়ার্স উৎসব শুরু হয়েছে, শুরু করা হয়েছিল, সেটা আর সেই মোটো, সেই উদ্দেশ্যটা নেই। আমরা দেখতে পেরেছি যে আমাদের তো দূরের কথা, আমরা তো বিরোধী দলের সাংসদ, বিধায়ক আছি, আমাদেরকে তো ডাকার দূরের কথা, ওরা তো ডাকেই না। আমরা দেখতে পেরেছি যে সেখানে বেশ কিছু যারা টিএমসির নেতা নেত্রীরা আছে, তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিল। আমরা যতটুকু জানি তাদেরকেও ডাকা হয়নি। যে উদ্দেশ্য নিয়ে, আবারও বলি, যে উদ্দেশ্য নিয়ে ডুয়ার্স উৎসব শুরু হয়েছিল, সেটা এখন একটি পারিবারিক, আগে তো দলের ছিল, মানে দল এরা ভাবতো যে এটা আমার দলের কার্যক্রম বলে ডুয়ার্স উৎসব চালু হতো, কিন্তু এখন দল থেকে সরে গিয়ে এটা একটা পারিবারিক অনুষ্ঠানে পরিণত হয়েছে এবং পুরোপুরি যে উদ্দেশ্য নিয়ে ডুয়ার্স উৎসব শুরু হয়েছিল, সেটা এখন ডুয়ার্স উৎসব না হয়ে পুরো এটা ব্যবসাতে পরিণত হয়েছে।